ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর নাম কি? এটা বলতে বলতে ইসরায়েল সম্পর্কে একটা বেসিক তথ্য দিয়ে দিই। এই ইসরায়েলের রাজধানী হচ্ছে তেল আবিব, কিন্তু ওরা দাবি করে কিন্তু জেরুজালেম, তাই না? এটা রাজধানী কোথায় বলেন তো? কমেন্টে জানান রাজধানী কোথায়? রাজধানী হচ্ছে তেল আবিব। এই ইসরায়েলের যে মুদ্রা, এই মুদ্রার নাম হচ্ছে নেসেট, দুঃখিত দুঃখিত মুদ্রার নাম হচ্ছে শেকেল, মুদ্রার নাম হচ্ছে শেকেল। এবং তাদের পার্লামেন্টের নাম হচ্ছে নেসেট। পার্লামেন্টের নাম কি বলেন তো? পার্লামেন্টের নাম হচ্ছে নেসেট। নেসেট হচ্ছে তাদের পার্লামেন্টের নাম। পাশাপাশি এই ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা বাহিনী, এটা এটা থেকে কিন্তু প্রশ্ন আসে রিসেন্ট সময়ে। আকাশ প্রতিরক্ষা বাহিনী, আকাশ আকাশ প্রতিরক্ষা যে বাহিনী আছে সে বাহিনীর নাম কি? তাদের আকাশ প্রতিরক্ষা বাহিনীর নাম হচ্ছে, প্রথমত আপনি দেখবেন একটা আছে আয়রন ডোম, আয়রন ডোম, ঠিক আছে, আয়রন ডোম আছে তাদের। তারপর দেখবেন এখন রিসেন্টলি যেটা খুবই হাইলাইটেড সেটা হচ্ছে থাড, T H double A D, থাড। এই আকাশ প্রতিরক্ষা বাহিনীর আরেকটা আছে, সেটার নাম হচ্ছে সেটার নাম হচ্ছে এয়ার ডিফেন্স, আকাশ প্রতিরক্ষা বাহিনী, আকাশ প্রতিরক্ষা বাহিনী, আকাশ প্রতিরক্ষা। এই আকাশ প্রতিরক্ষা থেকে কিন্তু রিসেন্ট সময় অনেকগুলো প্রশ্ন আসছে, তো এটা একটু ভালো করে পড়বেন। এটার নাম একটা হচ্ছে থার্ড, একটা হচ্ছে থার্ড, একটা হচ্ছে aero aero defence, aero defence. আর আরেকটা কি বলেছি যেটা প্রথমে খুবই আলোচিত ছিল যেটা, সেটার নাম হচ্ছে আয়রন ডোম, আয়রন ডোম। তাহলে এটা হচ্ছে ইসরায়েল নিয়ে বেসিক একটা সেক্টর, এটা থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে। পাশাপাশি আপনার এটা একটু বলে দেই, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর নাম কি? সেটা হবে ইসরায়েল ডিফেন্স ফোর্সেস, যেটাকে শর্ট ফর্মে বলা হয় আইডিএফ। কি বলা হয়? আইডিএফ বলা হয়।